রতন ভাই, আর কথা বাড়ায়ও না, পা চালাও, সূর্যটা পশ্চিমে ঢইলা পড়েছে। এই অলক্ষণে গাছটার নিচ দিয়া সন্ধ্যাবেলায় যাইতে আমার গা ছমছম করে।
আরে দাঁড়াও না মতিন ভাই, এত ভয় কিসের? দিনের আলো তো এখনো পুরোপুরি যায়নি। তাছাড়া ভয় তো রাতে। শাকচুনি তো শুনেছি ঘোর অমাবস্যায় বের হয়।
তুমি কিছুই জানো না রতন ভাই, ওটা বেরোনোর জন্য রাত দিনের তোয়াক্কা করে না, ওর নজর সব সময় গাছটার ওপর। দেখছো না ডালগুলো কেমন পাকা আমে ঝুলে পড়েছে। গ্রামের কোনো ছেলে পেলে তো দূরের কথা, একটা কাক পক্ষীও বসার সাহস পায় না।
গত সপ্তাহে আমার ছোট ছেলেটা দুটো পাকা আম পড়ে থাকতে দেখে কুড়োতে গিয়েছিল। কোথা থেকে যেন শন শন করে দুটো আমের আটে এসে লাগলো ওর পিঠে। ছেলেটা ভয়ের ছুটে এমন চিৎকার দিয়েছে, দুদিন ওর গা দিয়ে জ্বর নামেনি।
শুধু কি আমের লোভ, ওর লোভ তো আরো সাংঘাতিক জিনিসের ওপর। মাছ। বাজার থেকে কেউ যদি মাছ কিনা এই রাস্তা দিয়া যায় তাহলে তো তার পিছু ছাড়ে না, গন্ধ শুইকা শুইকা একেবারে বাড়ি পর্যন্ত চইলা যায়।
ঠিকই বলেছ। উত্তরপাড়ার জমিলা ভাবির ঘটনাটা মনে আছে? বাজার থেকে একটা বড় রুই মাছ কিনে বাড়ি ফিরছিলেন। উনি তো প্রথমে খেয়ালই করেননি। বাড়ি ফিরে মাছ কেটে যেই না তেলে ছেড়েছেন, অমনি রান্নাঘরে একটা দমকা হাওয়া। ভাবি ঘর থেকে নুন আনতে গিয়ে ফিরে এসে দেখেন কড়াই ফাঁকা, একটা মাছের টুকরো নেই।
<laughs> আমার রাজত্বে দাঁড়িয়ে এত কিসের পরামর্শ? আমার গাছের আম খাবি, আমার ভাগের আম চুরি করবি? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
শাকচুন্নি গাছ থেকে দুটি পোকা খাওয়া আমের আটি ছুঁড়ে মারে। আটি দুটি সুমন আর সেলিমের ঠিক মাঝখানে এসে পড়ে। তারা দুজনই চিৎকার করে গ্রামের দিকে দৌড় দেয়।
<laughs> মানুষকে ভয় পেতে দেখলে আমার খুব ভালো লাগে। সব আম আমার, একটাও কাউকে দেব না। আর মাছ, মাছ ভাজার গন্ধটা, কতদিন ভালো করে ভাজা মাছ খাই না। আর যদি কেউ এই পথ দিয়ে মাছ নিয়ে যায়, তার কপালে দুঃখ আছে, আর আমার পেটে ভোজ আছে।
বাবা, আজকের ইলিশ মাছটা খুব সুন্দর হয়েছে, একদম রূপোর মতো চকচক করছে। মা যখন ভাজবে পুরো বাড়ি গন্ধে ভরে যাবে।
হ্যাঁ মা, অনেক খুঁজে জেলের কাছ থেকে সেরা মাছটাই এনেছি। অনেকদিন পর তুই তো ইলিশ মাছ খেতে চেয়েছিস, ভালো জিনিস না নিলে হয়?
আর কাঁচা আমগুলো কি সুন্দর টক টক গন্ধ বের হচ্ছে। মাকে বলবে কিন্তু ঝাল করে আচার বানাতে, আমি মাছ ভাজা দিয়ে আমের আচার খাবো।
সব বলবো, তোর মা তো তোর কথা ফেলার মানুষ না। তোর জন্য আচারও হবে, মাছ ভাজাও হবে। চল তাড়াতাড়ি বাড়িতে যাই, তোর মা আবার চিন্তা করবে।
তারা আম গাছের নিচ দিয়ে হেঁটে বাড়ির দিকে যায়। গাছে বসে থাকা শাকচুন্নি ইলিশ মাছের গন্ধ পেয়ে তাদের পিছু নেয়।
ওরে বাবা, এ তো মেঘ না চাইতেই জল। ইলিশ, একেবারে পদ্মার তাজা ইলিশের গন্ধ, সাথে আবার কাঁচা আম। আমার দুটো প্রিয় জিনিস একসাথে। কত যুগ ইলিশ মাছের পেটি ভাজা খাই না, আর কাঁচা আমের ঝাল আচার, সে তো অমৃত। না, এদের কিছুতেই ছেড়ে দেওয়া যাবে না, আজ এদের পিছু নিতেই হবে।
শাকচুন্নি উড়ে উড়ে তাদের বাড়ির পাশের একটি গাছে গিয়ে বসে।
মা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো বাবা তোমার জন্য কি নিয়ে এসেছে।
কি এনেছে? এত চেঁচামেচি করছিস কেন? দেখি। ও মা, এ তো বিশাল এক ইলিশ মাছ, কি সুন্দর দেখতে। আজ তো ভালোই খাওয়া দাওয়া হবে।
শুধু ইলিশ মাছ না মা, বাবা কাঁচা আমও এনেছে। তুমি কিন্তু আজকেই মাছটা ভেজে দেবে আর আমগুলো দিয়ে সুন্দর করে আচার বানিয়ে দেবে। আমার খুব খেতে ইচ্ছে করছে।
আচ্ছা আচ্ছা, সব হবে আমার সোনা মা। তোর ইচ্ছা কি আমি কখনো ফেলতে পারি? শোন তবে, আজ শুধু মাছটা ভেজে দিচ্ছি। আচারটার জন্য পাঁচফোড়ন, শুকনা লঙ্কা আরো কত কি লাগে, ওইগুলো ঘরে নেই। কাল তোর বাবাকে দিয়ে বাজার থেকে সব আনিয়ে নেব, তারপর কালকেই আচার বানিয়ে দেব।
হ্যাঁ ফাতেমা, ঠিকই বলেছ, আচার বানাতে সময় লাগে। তুমি আজ ইলিশটাই ভালো করে ভাজো, আমি বরং পুকুর থেকে হাত মুখ ধুয়ে আসি, খিদে পেটটা চোচো করছে।
ঠিক আছে, কিন্তু কাল সত্যি সত্যি আচার বানাতে হবে কিন্তু।
হবে হবে, যা তুই এখন ঘরে যা।
বাহ, পরিকল্পনা তো বেশ ভালোই এগোচ্ছে। তার মানে আজ গরম গরম ইলিশ মাছ ভাজা পেটে পড়বে, আর কাল হবে আমের আচার। এখন শুধু সঠিক সুযোগের অপেক্ষা।
মাছ ভাজার গন্ধে চারদিক ভরে যায়। শাকচুন্নি অধৈর্য হয়ে অপেক্ষা করতে থাকে।
আহ, কি সুন্দর গন্ধ! আমার প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে, আর তো সহ্য করতে পারছি না। এই মেয়েটা কি রান্নাঘর থেকে এক পাও নড়বে না?
কিছুক্ষণ পর মা একটি বড় পাত্র আনার জন্য রান্নাঘর থেকে বেরিয়ে অন্য ঘরে যায়। শাকচুন্নি এই সুযোগেই রান্নাঘরে ঢুকে সব ভাজা মাছ খেয়ে ফেলে। মা ফিরে এসে দেখে মাছ উধাও। শুনছো তুহিনের বাবা, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে এসো।
কি হয়েছে ফাতিমা, অমন চিৎকার করছো কেন?
আরে দেখো কি কাণ্ড হয়েছে, আমি রান্নাঘরে ভেজে রাখা মাছ একটাও খুঁজে পাচ্ছি না, একটা টুকরাও নাই। আমি শুধু ঘর থেকে গামছা টানতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি সব উধাও।
আমার ইলিশ মাছ ভাজা কে নিয়ে গেল আমার মাছ?
দাঁড়াও দাঁড়াও, এত অস্থির হইও না। রান্নাঘরের জানালাটা তো খোলো। আজকাল গ্রামে বিড়ালের উৎপাত খুব বেড়েছে, নিশ্চয় কোনো বিড়াল সুযোগ পেয়ে সব সাবার করে পালিয়েছে।
কিন্তু এতগুলো মাছ একটা বিড়াল এত কম সময়ে খেয়ে ফেলতে পারে? আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না, কেমন যেন গা ছমছম করছে।
আরে আর কে নেবে? চোর তো এসে আর মাছ ভাজা চুরি করবে না, তাই না? নিশ্চয় বিড়ালেরই কাজ। তুমি আর মন খারাপ করো না, যা আমাদের কপালে ছিল না তা নিয়ে ভেবে কি লাভ।
ফাতেমা চুপ করে থাকে, কিন্তু তার মন থেকে খটকা যায় না। পরের দিন সকালে সে তার স্বামীকে আচারের মশলা আনতে বলে। শুনছো, আমি আচারটা বানিয়েই ফেলবো। তুমি বাজার থেকে ভালো দেখে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটু সরিষার তেল নিয়ে এসো।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। কাল রাতে মেয়েটা মাছ খেতে পারলো না, মুখটা একদম শুকিয়ে আছে। আচারটা পেলে হয়তো খুশি হবে।
বাবা বাজার থেকে মশলা নিয়ে আসে এবং মা আচার বানাতে শুরু করে। শাকচুন্নি গাছ থেকে সব দেখতে থাকে।
আহ, কি দারুণ গন্ধ! কাল রাতে মাছ খেয়েছি, আজ সকালে আচার। আমার তো সৌভাগ্য, জিভের জল তো আর ধরে রাখতে পারছি না।
মা আচার বানিয়ে চারটি বয়মে ভরে উঠোনে রোদে শুকানোর জন্য রেখে আসে।
ওরা নিজেই আমার জন্য খাবার আমার সামনে সাজিয়ে গেল। <laughs>
আজকের দিনটা বড় খাটনিতে গেল, বাড়ি গিয়ে একটু জিরোতে হবে। আহ, কি এটা? এই আটি কোথা থেকে এলো? তার মানে তুই সেই শয়তান, কাল আমাদের মাছ তুই খেয়েছিস, আর আজ আবার দিনের বেলায় আচার চুরি। দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
কি হয়েছে? অমন চেঁচাচ্ছ কেন? কি হয়েছে তোমার? এ কি, আমি তো এখানে চারটি বয়াম রেখে গিয়েছিলাম, এখন তো দেখি তিনটে। আর সারা উঠোনে এত আমের আটি কোথা থেকে এলো? তার মানে?
হ্যাঁ ফাতিমা, তার মানে আমি ঠিকই দেখেছি, ওই শাকচুন্নিটাই আমাদের আচার চুরি করে খাচ্ছিল আর আটি ফেলছিল। কাল ওই শাকচুন্নি মাছ খেয়েছে, কোনো বিড়াল না। ও আমাদের বাড়ির ওপর নজর দিয়েছে।
এখন কি হবে? ও তো আমাদের ছাড়বে না।
দেখছি কি করা যায়, চুপ করে বসে থাকলে তো হবে না। আমি পাশের গ্রামের এক জ্ঞানী ওঝার কথা শুনেছি, লোকে বলে তার নাকি অনেক ক্ষমতা, তিনি এসব অশরীরী আত্মাকে বশ করতে পারেন। আমি আজ তার কাছেই যাব, তিনি নিশ্চয়ই আমাদের বাঁচার কোনো একটা পথ বলে দেবেন।
তুমি একা যাবে? আমার কিন্তু খুব ভয় করছে।
ভয় পেও না ফাতিমা, আমি যাব আর আসবো। তুমি তুলিকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে থাকো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। রতন ভাই, কি করি বলো তো? ওই আম গাছের শাকচুন্নিটা আমার বাড়িতে উঠেছে। আমি তো ভাবছি ওই পাড়ার ওঝার কাছে যাব।
হ্যাঁ ভাই, আমিও শুনেছি ওই শাকচুনি নাকি খুব রাগী। তুমি যাও ভাই, ও যা খুব ভালো। আমার ধারণা তুমি তার কাছে গেলে একটা সমাধান পাবে।
তাইলে তাই করি রতন ভাই।
তবে যাই করবে সাবধানে করবে।
এই তেলটুকু নিয়ে যা, এটা সাধারণ কোনো তেল না, এটা সাতটা মন্ত্র দিয়ে তৈরি করা হয়েছে। তোর বাড়িতে যে শেষ আচারের বয়মটা এখনো অবশিষ্ট আছে না, সেটার সাথে এই তেলের সাত ফোঁটা খুব ভালো করে মিশিয়ে দিবি। তারপর সেই আচারের বয়মটা ঠিক আগের মতোই তোদের উঠোনের মাঝখানে রোদে দিয়ে রাখবি। ওই লোভী শাকচুন্নি আচার চুরি করা লোভে আবার আসবে। যখনই সে ওই মন্ত্র পড়া আচার মুখে দেবে, তখনই তার অশরীরীর শরীরে আগুন ধরে যাবে, <laughs> আর সে সেখানেই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। গিন্নি, ওঝার কাছে গেলাম, সে আমার সব শিখিয়ে দিয়েছে। আমাদের এই কাজটা ভালো ভালো হয়ে গেলেই বাঁচি।
তাই যেন হয়। আমার খুব ভয় হচ্ছে, আমার ছোট মেয়েটাকে নিয়ে বেশি ভয় গো।
ভয় পেও না তো, আমি তো আছি নাকি, দেখো সব ঠিক হয়ে যাবে।
ভয় পাবো না কেন বলো তুমি? মেয়েটার কথা চিন্তা করেছো একবারও?
চিন্তা না করে উপায় আছে, সেটাই তো আমাদের সব।
বাবা বাড়ি ফিরে এসে ওঝার কথা মতো সব করে। পরের দিন সকালে মা আচারের বয়াম উঠানে রেখে আসে। শাকচুন্নি সুযোগ বুঝে বয়ামটি চুরি করে নিয়ে গাছে গিয়ে খেতে শুরু করে। আচার মুখে দেওয়ার সাথে সাথেই তার সারা শরীরে আগুন ধরে যায়।
এ কি, এটা কি? আমার মুখ, আমার জিভ পুড়ে যাচ্ছে কেন? ও বাবারে, এ কি আগুন! আমার সারা শরীরে যেন আগুন ধরিয়ে দিয়েছে। আমি জ্বলে গেলাম, পড়ে গেলাম, বাঁচাও আমাকে!
শাকচুন্নি পুড়ে ছাই হয়ে যায়। গ্রামের বাতাস থেকে দীর্ঘদিনের আতঙ্ক দূর হয়ে যায়।